হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো Epson L3210 মডেলের প্রিন্টারের কালির বিষয় নিয়ে। আপনারা যারা ইপসনের প্রিন্টার ব্যবহার করেন অবশ্যই মডেল এবং কালির মডেলটা মনে রাখা বা গুরুত্ব দেওয়া উচিত। যারা আমাদের মতো নতুন তারা হয়তো বিষয়টা গুরুত্ব দেয় না, যার কারণে মাঝে মধ্যে সমস্যায় পড়তে হয়। আমার প্রিন্টারের কালি এরকম শেষ হয়ে যাওয়ায় আমি দোকানে গিয়ে দোকানদারকে জাস্ট বললাম যে ভাই আমাকে একটা ব্ল্যাক কালি দিয়েন। এই কালিগুলো ওনার সেলফে সাজানো ছিল, কিন্তু আমি মডেলটা আসলে গুরুত্ব দিই নাই। দোকানদার আমাকে যেটা নিচ থেকে দিল সেটা হচ্ছে 673, 673 সিরিয়ালের এই কালিটা দিল। আমি প্যাক করে নিয়ে আসলাম। এসে যখন আমার প্রিন্টারের মধ্যে কালিটা সেট করব তখন সিপিটা খুলে দেখলাম যে এটা তো আমার আসলে Epson L3210 প্রিন্টারের সাথে ম্যাচ হবে না। আর ইপসনের এই যে 003 অর্থাৎ 003 যে এই ব্ল্যাক কালিটা দেখতে পাচ্ছেন, এটা আমার আগের প্রিন্টারের সাথেই দেওয়া ছিল। আমি আসলে মডেলটা তখন গুরুত্ব দিই নাই। পরে ওই সিপিটা খুলে দেখলাম যে আসলে ইপসনের 003-র যে কালিটা, এটা হচ্ছে যে অরিজিনালি Epson L3210 মডেলের সাথে অ্যাডজাস্ট হওয়ার মতো, কিন্তু আমি ভুল করে মডেল না বলে এটা নিয়ে আসছি। আপনারা অবশ্যই এই বিষয়টা গুরুত্ব দিবেন, যখন কালি কিনতে যাবেন মডেল অবশ্যই বলবেন। আমি পরে প্যাক খুলি তো আমি তো সমস্যায় পড়িয়ে গেলাম যে কি করব এখন, কালিটা আমি কিভাবে আমার প্রিন্টারের মধ্যে প্রবেশ করাবো। যাই হোক, পরে আমার পুরোনো একটা ছিল, ওটা সিপি খুলে এই কালিটা পরে আমি 003-তে ঢেলে তারপরে আমি আমার প্রিন্টারের মধ্যে কালিটা রাখলাম। আপনাদেরকে দেখাচ্ছি আপনার এই যে মডেলের সাথে কালির যে মডেলটা, এটা কিভাবে ম্যাচ করা যায়। এখানে ভিতরে লেখা আছে 003, এটা হচ্ছে Epson L3210-এর কালির মডেল। এখানে আমি যেটা নিয়ে আসছি এটা এখানে কোনোভাবে দেখেন, এই যে 003 যেটা, এটা হচ্ছে আমার অরিজিনাল আগের যে প্রিন্টারের সাথে ছিল, এটা দেওয়ার সাথে সাথেই মডেলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, কালিটা প্রবেশ করাইতে কোনো অসুবিধা হয় নাই, দেওয়ার সাথে সাথেই হয়েছে। কিন্তু আমি যেটা নিয়ে আসলাম 673, এই কালিটা আমি দিতে গিয়ে আমি খুব বিড়ম্বনা পড়ি, কোনোভাবে এটা ম্যাচ হয় না। দেখেন এখানে কোনো প্রিন্টারের সাথে এটা অ্যাডজাস্টই হয় না, এটা একটা অনেক সমস্যা। এই জন্য আসলে আপনাদেরকে বললাম, আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে বিষয়টা দেখবেন। কালি কিনতে গেলে অবশ্যই আপনারা মডেলটা দেখবেন, দোকানদারকে অবশ্যই মডেল বলবেন, বলে তারপরে কালি নেবেন, তাহলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। যখন আপনি সঠিকটা নেবেন তখন এটা দেখা গেছে যে সহজভাবেই আপনার প্রিন্টারের মধ্যে ঢালতে পারবেন, কোনো ঝামেলা হবে না। আসসালামু আলাইকুম।